বিসমিল্লাহির রহমানির রহিম। হায়, আমি যদি মাটি হইতাম। এটা একটা কোরআন আয়াত, সূরা নাবার শেষ আয়াতের শেষ বাক্য। যখন কাফেররা দেখলো দেখলো আর কি, দেখতেছে যে তারা জাহান্নাম দিকে চলে যেতেছে, আর জাহান্নামের কিছু কিছু আযাব টাজাব হয়তো আযাব হয়তো দেখা যাচ্ছে আর কি দূর থেকে, তখন তারা বলবো আর কি, হায় ইয়া লাইতানি কুনতু তুরাবা, আরে মানুষ না যদি মাটি হইতাম, মাটি তো একদম সবচেয়ে সাধারণ জিনিস, তো যদি মাটি হলে তাহলে তার আজকে আর আমার এই শাস্তি হইতো না। এই মাটির উপাদান দিয়ে আমাকে বানাইছে, আমি গর্ব অহংকার টাকা পয়সার ইয়ে অন্যায় বিচার করছি, কোরআনের মতো চলি নাই, আল্লাহ রসুলের হাদিস যে কোরআন নাজিল করছে সে কোরআন মতো চলে নাই, কোরআন পড়ি নাই, কোরআন বুঝি নাই, এত লেখাপড়া জানি, এত কিছু হয়ে গেছি, এত সম্পদের মালিক হয়েছি, সম্পদের সঠিক ব্যবহারও করি নাই, জাকাত দেই নাই, দান খয়রাত করি নাই, হ্যাঁ নিজের খায়েশের মতো চলছি, ন্যায় পর ন্যায়ভাবে চলি নাই, সুতরাং এখন আমি তো জাহান্নাম হয়ে গেছে অলরেডি, আমার নামে তো জাহান্নাম অ্যালার্ট হয়ে গেছে। তো জাহান্নামের তখন হয়তো দেখবে, হয়তো দূর থেকে দেখাও যাবে, এই তখন বলবে আর কি যে লাইতানি কুন্তু তুরাবা, আহারে আমি যদি মানুষ না হয়, যদি মাটি হইতাম তাহলে তো আর এই শাস্তি সবসময় হতো না। সে সূরা নাবা, নাবা হইলো আর কি সেভেন্টি এইট নম্বর সুরার, তো চল্লিশ নম্বর আয়াত শেষ আয়াত, তার বলেছে ইন্না আনজারনাকুম আযাবান কারীবা ইয়াওমা ইয়ানজুরুল মারউ মা কাদ্দামাত ইয়াদাহু ওয়া ইয়াকুলুল কাফিরু ইয়া লাইতানি কাদ্দাম কুনতু তুরাবা। আমি তোমাদেরকে আসন্ন শাস্তি সম্পর্কে সতর্ক করিলাম। সেদিন মানুষ তাহার কিছু কর্ম প্রত্যক্ষ করিবে এবং কাফের বলিবে, হায় আমি যদি মাটি হইতাম। যা যা কর্ম করছে ভালো কাজ কাজ সেটাও দেখবে, খারাপ পাপ যেটা করছে সেটাও দেখবে, দেখবে জান্নাত দিকে চলে যাচ্ছে, বলছে হায় আমি মানুষ নয় যদি মাটি হইতাম তাহলে তো শাস্তির সম্মুখীন হইতে পারতো না। ইয়া লাইতানি কুনতু তুরাবা। আল্লাহ আমাদেরকে কথাটা বুঝার তৌফিক দেখ।